নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। আজ হচ্ছে সোনুর রেজাল্ট আউটের দিন, আর ও কাল থেকে বলে রেখেছে হচ্ছে দুটো লেগ পিস খাবে, তাই ওর জন্য দুটো লেগ পিস মানে চিকেন, আর এখানে বানাচ্ছি হচ্ছে পোলাও, বাসন্তী পোলাও।
আজকে কি খাবারটা তাড়াতাড়ি হবে না দেরি হবে আজকেও খেতে? তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, তাহলে ভালো রেজাল্ট করলে এরকম ভালো ভালো কিন্তু আমরাও অনেক কিছু করে দেবো। আবার পাশে কি নিয়ে বসেছো? কিন্ডার জয়। ঠিক আছে, তাড়াতাড়ি খাবারটা কতক্ষণে শেষ হবে? ক মিনিট লাগবে? এক মিনিট? তাহলে টাইম স্টার্ট now, নিজে নিজে ভেঙে ভেঙে খাও।
আজকের ব্লগটার মেন বিষয়বস্তু হলো digha trip. আমরা গিয়েছিলাম হচ্ছে ফোর্থ সেপ্টেম্বর দিঘায়। তো তিন দুদিন ছিলাম, মানে চার তারিখ পাঁচ তারিখ দুদিন ছিলাম, ছ তারিখ আমরা ব্যাক করেছি, বুধবার বৃহস্পতিবার ছিলাম, শুক্রবারে ফিরে এসেছি। তো তিন দিনের ভিডিও একটু হয়তো বড় হয়ে যাবে, যদিও অনেক দিন ছাড়া ছাড়া আমার ভিডিও আসছে। তো আপনারা সবাই দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। দুই দিন দুই হোটেলে ছিলাম, কি করেছি, কি খেয়েছি, কিরাম ঘুরেছি, কোথায় কোথায় গেছি, মানে সাইট সিন দিঘার, তো সবটাই এই ব্লগে থাকবে। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো পুরোটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন। শুরু থেকেই শুরু করা যাক। এই যে শুভ, সোনু, আমি তিনজনেই বেরিয়ে পড়েছি ভোর ভোর। তখন বাজে ভোর, আর বলবো কোথায়, ছটা ছটা পনেরো, ছটা পনেরো আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম। আর আমার এখানে এক্সপ্রেশন দেখে মানে মনে হচ্ছে আপনাদের আমরা উড়োজাহাজে করে যাব, মোটেও না, আমরা যাচ্ছি হচ্ছে ট্রেনে করে। সোনুকে আমি দেখাচ্ছিলাম শখ করে দিলে আমরা দিঘায় পৌঁছে যাব। আর ট্রেন আসার কথা হচ্ছে ছটা চল্লিশ, সেখানে এলো, আপনারা ঘড়ি দেখতেই পেয়েছেন কটায় এলো। তো চারিপাশটা এত সুন্দর গ্রিন গ্রিন গ্রিন, দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম হচ্ছে দিঘার উদ্দেশ্যে। তো এই যে আমরা ফাইনালি পৌঁছে গেছি। আর এই যে এখানে জয় জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে। এই হলো আমাদের ফার্স্ট হোটেল। প্রথম দিন এসে আমরা এই হোটেলেই ছিলাম। এই হচ্ছে রুম। আর আমাদের এই হোটেলটা হলো নিউ দিঘায় কোজি ইন। তার পাশে দেখুন, আমি জাস্ট ওয়াকিং ডিস্টেন্সে মনে হয় এক থেকে দুই মিনিটও লাগবে না, ওই যে ওইখানটা দেখাচ্ছি আমি, ওইখানটা হচ্ছে সায়েন্স সিটি। মানে বুঝতেই পারছেন যারা দিঘায় মানে যান তারা জানেন মেন প্রপার digha থেকে, মানে ওল্ড digha থেকে সায়েন্স সিটির ডিস্টেন্সটা কতটা।
সাগরে চলে এলাম, এখানে আছে toy train. Wow, toy train, toy ট্রেনটা তুমি চড়েছো, চলো কি চড়ো নি সেরকম কিছু চড়বে, চলো। আচ্ছা ঠিক আছে চলো। হ্যাঁ এটা ভীম, হ্যাঁ ভীমের বাবা। এটা বলতো, কি বলছে বলতো ঠাকুরকে? উফ, ঠাকুর সকালে খুব রোদ উঠেছিল, কালকে যেন এতটা রোদ না উঠে। কি বলছে বলতো আমাদেরকে? বলছে এইদিকে ঢেউ সাগর। টিচার, টিচার কি করছে? কেউ পড়তে আসছে না বলে মন খারাপ। কি বলছে বলতো? আমাকে একটু লেগ পিস দেবে?
জাহাজ, জাহাজ। কৃষ্ণা, কৃষ্ণা দেখছে কে কে আসছে।
কি এগুলো মা? এগুলো গো, এগুলো কি?
চলো না দেখা যাক কি সব গাড়ি ড্রাইভ করার জন্য।
এগুলো ওই দেখো মা, ওই দেখো,
আমরা ফার্স্ট টাইম ঢেউ সাগরে। আমার মায়ের আগের বার এসে ঘুরে গিয়েছিল, তো ওরা অনেক কিছু ভিডিও করেছিল, তখন থেকে বেশ ভালো লেগেছিল।
সাইকেল
বলাই ছিল পরে যখন আমরা যাবো দীঘায় তো আমরাও ঢেউ সাগরে আসবো। তো যেমন কথা তেমন কাজ, আমরাও চলে এলাম ঢেউ সাগরে। দেখা যাক কতটা কি মজা টজা করা যায়। শোনো কেমন লাগছে?
ভালো লাগছে, দারুণ।
হ্যাঁ দারুণ লাগছে। তুমি কদিন থাকবে এখানে? দশ দিন। বাবা এই এটা সিংহাসনটা ওকে। কোথায় ছুটকি? ও সেই দূরে। চলো এক পা দুপা করে। হুম চলো চলো চলো, মায়ের সাথে খেলা করতে চলো। ওয়াও কি দারুণ আসছে ভিউটা দেখো।
দেখো ওইখানে কুকুর বসে।
হুম দারুণ ভিউ করেছে। ও হো দারুণ ভিউ। ওই দেখো শিক্ষক, ও সিংহ। ওইগুলো I think নতুন করে তৈরি হচ্ছে কি ভেঙে গিয়েছিল মেরামত? না আমার মনে হয় নতুনই তৈরি হচ্ছে।
যাব এখানে।
হুম যাবো চলো। শোনো বলে এখানেও digha আছে, দিঘাতে এসে এখানেও সমুদ্র দেখতে পেয়েছে, এখানেও digha আছে। কচ্ছপটা তোকে ডাকছে রে, কচ্ছপটা তোকে ডাকছে, বস। ভাঙা নেই তো? না না। আরে দাঁড়াচ্ছিস কেন? বসতে বললাম। দুদিকে পা করে ওরম করে ওরম করে। হ্যাঁ কচ্ছপটা থেমে গেল। ধরে তুই বসে থাক, এই বাবু তুই ধরে বসে থাক, আমরা কালকে এসে নিয়ে যাবো। সে বসে বসে তো দুলেই যাচ্ছে। Christmas tree.
আমাকে
হুম
পয়সা দিলে?
দেবো হোক। না সোনু বলে মা আমিও যাবো। ও আওয়াজটা আগের বারে হয়নি, আগের বারে আওয়াজটা দিতে ভুলে গিয়েছিল। কি হবে?
প্রচুর লোকজন আসবে।
আচ্ছা
উল্টা দেখ।
এটা উঠেছে, এটা অনেকটাই উঠেছে। ও বাবা ব্যথা করবে, আর করতে হবে না মা, গাড়ি জমা দিয়ে দাও। হ্যাঁ আর আর করতে হবে না। ভাল লাগছে নাকি? আর পা ব্যথা করবে শোনা, ঘেমে যাচ্ছ ঘেমে যাচ্ছ। ও বাবা সে কিছুতে যাবে না, তাই সোনু তাকে দিতে যাচ্ছে গ্যারেজে জমা দিতে। আয় ভেঙে গেছে।
কি গোল গোল করে ঘোরাচ্ছে তোমাকে? তবে আবার অন্যদিকে যেতে হবে তো। বাবা না আর নয় মা, আবার কালকে আসবো আমরা। আবার পরেরটার জন্য টানাটানি শুরু হয়ে গেছে, আবার পরেরটার জন্য টানাটানি শুরু হয়ে গেছে। পরে একটা গাড়ি থেকে নামার পরে আরেকটা গাড়ি দরকার হয়ে পড়ে। কিসের টানাটানি হচ্ছে আবার? আবার ট্রেনের? এই এইটা আবার একটা গাড়ি, অনেক কিছুই আছে। এ
এ করবে।
তো ঢেউসাগরটা তো আমাদের খুবই মজা করে কেটেছে প্রথমবার ঢেউসাগরে। যেহেতু ঢেউসাগরটা খুব বেশি দিন আগে তৈরি হয়নি, তো আমরাই প্রথম। যাই হোক, এখন আমরা চলে এসেছি হচ্ছে, বলেছিলাম না দুদিন দুই হোটেলে ছিলাম, তো আজকে আমরা আরেকটা হোটেলে এসেছি। তার কারণ হচ্ছে ওই হোটেলটা থেকে সমুদ্রের ডিস্টেন্সটা অনেকটা।
কি করছো?
আমি ছোটোবেলা থেকে প্রায় বহুবার, মানে গুনে হয়তো শেষ করতে পারবো না এতবার আমি দিঘায় এসেছি, কিন্তু এতটা ডিফারেন্সে কখনোই থাকিনি। সেই জন্য ওই হোটেলটা না একেবারেই মন মানছিল না। আর আপনারা বুঝতেই পারছেন ঠিক আমাদের হোটেলের রুমটা থেকে সমুদ্রের ডিস্টেন্সটা ঠিক কতটা, আমরা রুম থেকে বসে সমুদ্রের মজা নিতে পারছিলাম।
নামবে কেন?
তো যাই হোক, আমরা এখানে চলে এসেছি।
সমুদ্র দেখবে?
আর আজ আমরা এসেছি ওল্ড, মানে আমরা আছি ওল্ড দিঘাতেই। ওল্ড digha থেকে আমরা চলে এসেছি মাছ বাজারে। মাছ বাজারে এসে আমরা নিয়েছি হচ্ছে ইলিশ মাছ, পমফ্রেট মাছ আর গলদা চিংড়ি। তো এখান থেকে মাছ টাছ নিয়ে আমরা কাটিয়ে ঠিক এর পাশেই ওনারা রান্না করেন। মানে রান্না বলতে গেলে যদি চিকেন খায় কেউ তাহলে আলুটা কিনে দিতে হয়, বাদ বাকি টাকা ধরে দিতে হয়। আর মাছ খেলে যদি সর্ষে বাটা এই সমস্ত দিয়ে খাওয়া হয় তাহলে টমেটো, সর্ষে বাটা এই সমস্তগুলো কিনে দিতে হয়, বাদ বাকি সবটাই ওনারা দিয়ে রান্না করেন।
আজ সকালের টিফিন মুড়ি, দই চিড়ে, কলা,
আর এই যে সকালে টিফিনের আমাদের মেনু এইগুলোই ছিল।
এটা কি রে?
আর আমরা খাচ্ছি আর মানে খেতে খেতেই সমুদ্র দেখছি আর সমুদ্রে মজা নিচ্ছি।
ডাব, ডাব না নারকেল?
বেশ দারুণভাবেই মানে দিনটাও কাটছিল আর দারুণ লাগছিল। আর কালকে ভীষণ বোর হয়ে গেছিলাম আমরা। তো যাই হোক, প্রথম দিন এসেছি, একটু টায়ার্ডও ছিলাম, খাওয়া দাওয়া হয়েছে, ঘুম হয়েছে, আর বিকাল দিকে ঘুরতে ঘুরতে আমাদের দিনটা ভালোই কেটেছে, খারাপ কাটেনি।
খাওয়া হয়ে গেছে দিঘায় খুশি? হ্যাঁ, তুমিও ইলিশ ভাপার গন্ধ পেয়েছো?
তো এখানে এসে এনার সাথে আলাপ, ইনি কিন্তু আমাদের সঙ্গে আমরা দেড় দিন ছিলাম ধরুন, ওই দিনটা বৃহস্পতিবার দিনটা পুরোটা, আর তারপরের দিনটা সকাল টাইমটা, এ কিন্তু আমাদেরকে ছেড়ে যাচ্ছিল না।
ভালো ছিল, ভালো ছিল, ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, ঠিক, আমাদের খাওয়াটাও শেষ হয়েছে। আর বলছে প্যাঁও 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 প্যাঁও।
এই সমুদ্রে এত মানুষ এসে ঘুরতে না থাকতে, আমরা উঠে গেছিলাম, কিন্তু ওইখানে আমি বালি নিয়ে খেলছিলাম, ওখানে মারা চান করছিল, বাবাও চান করছিল, মাও চান করছিল। আমার ওই যে জলগুলো আসছে, আমার এই জলটা একটু ভয় লাগছিল, তার জন্য মাকে আমি বললাম আমাকে ওইখানটা দিয়ে আসো, আমি খেলবো।
কি ভালো কথা, এইটাই তোমার গুরুত্বপূর্ণ কথা, তাই তো?
হ্যাঁ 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 হুম।
তাহলে সমাপ্ত।
আসবেন, আপনারাও ঘুরে যাবেন।
আপনারাও আসবেন, আপনারাও ঘুরে যাবেন। কেউ দিঘায় আসেনি নাকি?
যারা যারা আসেনি তারা আসেন।
Very good. তিনটে ক্যামেরাম্যান সোনুর ছবি তুলছে।
मा बलं।
ও গাড়িতে ঘুরবে আর আমরা হেঁটে হেঁটে পিছন পিছন ঘুরবো। ওর এখানে একটা নাচের ভিডিও করলাম, তাই জন্য ওরকম সাজিয়েছি। বিশ্ব বাংলায় করা হয়েছে, পরে বায়না আবার গাড়িতে উঠবে। নামলে এর আগের বারে দিঘাতে এসেও উঠেছিল, নামার পরে জিজ্ঞাসা করতে বলেছিল, ওই তো চালাচ্ছিল, কত সুন্দর ও চালাতে পারে। আজকে নামুক, দেখা যাক। ও এই গাড়িতেই ভর্তি হয়ে গেছে, এই গাড়ি, বাইক কোথায় কোথায় যাচ্ছে। বিশ্ব বাংলা এখনো লাইট জ্বালেনি, দিয়ে কিন্তু অন্ধকার হয়ে গেছে। এই তো ভালোই হচ্ছে, স্টিয়ারিংটা জোরে জোরেই ঘুরছে। দেখে দেখে তো তেল শেষ, ব্যাট চার্জ শেষ, চলো নামো। ভালো লেগেছে?
ঘোড়ায় উঠবো, ঘোড়ায় উঠবো।
কি হয়েছে? ঘোড়ায় যে কোনো একটা অপশন ছিল, আর না চল, দুটো অপশন ছিল না, একটাই অপশন ছিল, দুটো।
দুটো অপশন ছিল।
চলো।
এই যা যা দেখছেন আমি সবই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। ছোলাটা সকালে ভিজিয়ে দিয়েছিলাম, আর তো বিকালে এখন চানা মুড়ি আমরা টিফিন করছি। যদিও মুড়ি খাওয়াই হয়নি, চানাটার পরিমাণটা এতটাই ছিল যে আমরা চানা খেয়েছি। আর রাত্রিরে আমরা ওই হোটেল থেকেই বানিয়ে নিয়েছি হচ্ছে দেশি মুরগি আর ভাত, আর শুভ রুটি নিয়েছে। তো এই যে এটা হচ্ছে কিন্তু তার পরের দিন গুড মর্নিং। আমরা সকাল সকাল চলে এসেছিলাম হচ্ছে সানরাইজ দেখতে, আর আজ হচ্ছে আমাদের বিদায়, মানে দিঘাকে টাটা করার পালা।
মনে সুখে করে যাচ্ছে, মনে সুখে করে যাচ্ছে আমার ছোলা।
তো আমরা এসেছিলাম হচ্ছে ট্রেনে করে, আর যাওয়ার সময় আমরা প্রতিবারই তাই করি।
হুম।
এই যে আমাদের বাস চলে এসেছে, তো এবার বাসে উঠবো আর সমুদ্রকে এবারের মতো টাটা বাই বাই। আর শেষে আপনাদের জন্য দীঘার কিছু ছবি আমি অ্যাড করে দিলাম, আপনারা দেখবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যদি ভালো লেগে থাকে তাহলে একটা টুক করে লাইক করে দেবেন। আর এর পরবর্তী ব্লগ আসছে দুর্গাপুজোর। আচ্ছা, আপনাদের কি দুর্গাপুজোর শপিং কমপ্লিট হয়ে গেছে? কার কার শপিং কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু দুর্গাপুজোর শপিং কমপ্লিট। তো আপনাদের সঙ্গে দুর্গাপুজোর ভ্লগে দেখা হবে। সবার দুর্গাপুজো ভীষণ ভালো কাটুক এই কামনা করি। আজকের মতো টাটা।